নমো গণেশায় নমো। নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের খুব খুব স্বাগত। বন্ধুরা, আজকে আলোচনা করব a নামের মানুষের এই আগস্ট মাস কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে। আগস্ট মাস আপনাদের কেমন যাবে তা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আগস্ট মাসের ভাগ্যফল। প্রথমে আমরা আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য কেমন থাকছে এই মাসে? এই মাসে a নামের জাতক বা জাতিকাদের একটা বিষয়ে লক্ষ্য রাখবেন, শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। প্রায়শই মাথা যন্ত্রণাজনিত কারণে a নামের জাতক বা জাতিকারা ভুগবেন এই আগস্ট মাসে। এই আগস্ট মাসে চোখের সমস্যাও কিন্তু আপনাদের বাড়তে পারে। তাই বলবো বন্ধুরা, আপনারা বিশেষ যত্নবান হন নিজের শরীর স্বাস্থ্যের দিকে। আপনাদের মন মানসিকতা কিন্তু যথেষ্ট ভালো থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই আগস্ট মাসে। আগস্ট মাসে মনের মধ্যে শুভ একটা পরিবর্তন লক্ষ্য করা যায় a নামের জাতক বা জাতিকাদের। অনেক দিন ধরে a নামের জাতক বা জাতিকারা অনেক কাজ করবেন করবেন বলে কিন্তু আপনাদের ওই কাজগুলি করে ওঠা হয় না। ওই কাজগুলিরও পরিসমাপ্তি হবে এই আগস্ট মাসে। এই আগস্ট মাসে আপনাদের ভাগ্যের অনেকটাই উন্নতি লক্ষ্য করা যায়। আপনারা আপনাদের অনেক মনের ইচ্ছে এই মাসে পূরণ করতে চলেছেন। যারা অনেক দিন ধরেই কর্মের চেষ্টা করছেন, যে কোনো ধরনেরই কর্মের প্রয়োজন, কিন্তু আপনারা কোনো মতেই কোনো ধরনের কর্ম খুঁজে পাচ্ছেন না। অনেক চেষ্টা করছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। এমনকি আপনাদের এটাও মনে হয়েছে হয়তো বা আর আপনারা কোনো কর্ম করতেই পারবেন না, কর্ম খুঁজে পাবেন না। কিন্তু এই আগস্ট মাস আপনাদের ছোটোখাটো হলেও একটা কর্মপ্রাপ্তি হবে। ছোটোখাটো হলেও আপনাদের কিন্তু কিছু একটা কর্মপ্রাপ্তি হবার সম্ভাবনা রয়েছে এই মাসে। a নামের যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে স্থান পরিবর্তন হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকুরি ক্ষেত্রে যেমন স্থান পরিবর্তন হবে, আপনাদের চাকুরি ক্ষেত্রে কিন্তু পদমর্যাদা বৃদ্ধি পাবার প্রবল সম্ভাবনা আছে এই মাসে।
এই আগস্ট মাসে a নামের জাতক বা জাতিকাদের জীবনে কোনো না কোনো পরিবর্তন হতে চলেছে। এই মাসে আপনাদের অনেক কিছুই প্রাপ্তি হবে। এই মাসকে আপনারা ধরে নিতে পারেন প্রাপ্তির মাস। যারা দূরযাত্রা করতে চলেছেন এই মাসে, তাদের জন্য বলবো আপনাদের জন্য মাসটা মোটামুটি শুভই, কিন্তু একটু বুঝে শুনে রাস্তাঘাটে চলাফেরা করবেন এই মাসে a নামের জাতক বা জাতিকারা। যদি একটু বুঝে শুনে চলাফেরা করতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না এই মাসে। আমি এই কথা বলার কারণ হলো, এই মাসে আপনাদের কিন্তু ছোটোখাটো চোটাঘাত লাগার সম্ভাবনা আছে। তাই বলছি বন্ধুরা, একটু বুঝে শুনে চলবেন এই মাসে। এই আগস্ট মাসে a নামের জাতক বা জাতিকারা যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। রেজাল্ট দুর্দান্ত আসার সম্ভাবনা থাকছে এই মাসে। যারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে এই মাস। যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন বা দেখে শুনে বিয়ে করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট শুভ মাস হতে চলেছে এই আগস্ট মাস। এখন আলোচনা করব দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে এই মাসে। দাম্পত্য সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি আসলেও সেটা তেমন কোনো সমস্যা হবে না পরবর্তী সময়ে। প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে a নামের জাতক বা জাতিকাদের জীবনে নতুন প্রেম আসবে। যারা অনেক দিন ধরে ভাবছেন প্রেম করবেন কিন্তু কোনো মতেই প্রেম করে উঠতে পারছেন না, তাদের জন্য বলবো বন্ধুরা, জীবনে প্রেম আসবে। এই মাসে আপনাদের জীবনে প্রেম আসার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা যথেষ্ট পরিমাণে বজায় থাকবে। যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনতে চাইছেন তাদের জন্য যথেষ্ট শুভ হতে চলেছে এই মাস। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই মাসটা যথেষ্ট শুভ হতে চলেছে। যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য মাসটা যথেষ্টই শুভ। এই মাসে বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। পারিবারিক ক্ষেত্রে যেমন শান্তি শৃঙ্খলা এই মাসে বজায় থাকবে, পরিবারের যে কোনো সদস্যদের কাছ থেকে a নামের জাতক বা জাতিকারা কিন্তু এই মাসে যথেষ্ট পরিমাণে সাহায্য পাবেন। এমন হতে পারে ভাইও হতে পারে, বোনও হতে পারে, যে কোনো কারো সদস্যদের কাছ থেকে আপনারা কিন্তু এই মাসে যথেষ্ট পরিমাণেই সাহায্য পেতে চলেছেন a নামের জাতক বা জাতিকারা।
এই মাসে আপনাদের কথাবার্তা লোকের কাছে কিন্তু অনেকটাই গ্রহণীয় হয়ে উঠবে। আপনাদের কথাবার্তাকে লোকে অনেকটাই পাত্তা দেবে, আপনাদের লোকে অনেকটাই সম্মান করবে এই মাসে। এই মাস এ নামের জাতক বা জাতিকাদের জন্য যথেষ্টই শুভ হতে চলেছে। আর্থিক ক্ষেত্র এই মাসে যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা থাকছে। বিভিন্ন দিক দিয়ে এই মাসে আপনাদের অর্থ আসবে। আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে সচ্ছল হতে চলেছেন a নামের জাতক বা জাতিকারা। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা কি কি বিষয়ে ভিডিও আশা করছেন আমার কাছ থেকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি কিন্তু ওই বিষয়ের উপর ভিডিও করব। আজকে এতটুকুই, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।